জানলে চমকে যাবেন, অভিনেতা sudip mukherjee ছোটবেলায় সাংঘাতিক যৌন নির্যাতনের শিকার হয়েছেন। তাকে নানাভাবে মলেস্ট করে তারই এক আত্মীয়। অভিনেতা বলেছেন, সেই সময় আমার বয়স ছিল চার পাঁচ বছর। আমারই কাছের এক আত্মীয় আমাকে মলেস্ট করেছিলেন ছোটবেলায়। ভয়ে বাবা মাকে বলতে পারিনি কোনোদিন। মুম্বাইয়ে একটি অ্যাক্টিং স্কুল আছে অভিনেতা অর্জুন কাপুরের। তিনি প্রযোজক বনি কাপুরের পুত্র। ইশাক জাদের ছবিতে ডেবিউ করেছিলেন প্রিয়াঙ্কা চোপড়ার বোন পরিণীতি চোপড়ার সঙ্গে। কি অ্যান্ড কা গুন্ডের মতন ছবিতেও তাকে দেখা গেছিল, কিন্তু এখনও পর্যন্ত সাড়া ফেলার মতন কোনো ছবি উপহার দিতে পারেননি অর্জুন। অ্যাক্টিং স্কুল খুলেছেন শুনে হাসাহাসি নেটিজেনদের একটা বড় অংশের মধ্যে। বলেছেন, নিজেই অ্যাক্টিং করতে পারে না, লোককে কিভাবে অভিনয় শেখাবেন। বাবু, আমি গরিব আদমি আছি, এই সংলাপ বলেই বাঙালি দর্শকদের মনের ভিতরে ঢুকে পড়েছিলেন থিয়েটার অভিনেতা উদয় শঙ্কর পাল। চরিত্রের নাম ছিল আত্মারাম। পরিচালক অনিক দত্তের প্রথম ছবি ভূতের ভবিষ্যতে গরিব হাতে টানা রিকশাওয়ালা চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। ভীষণ অসুস্থ তিনি, ক্যান্সার হয়েছে অভিনেতার। শুনেই তার পাশে গিয়ে দাঁড়ালেন অনিক দত্ত। প্রচারে তার স্বামী কাঞ্চন মল্লিককে জিপ থেকে অসম্মান করে নামিয়ে দিয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তা নিয়ে উত্তাল চারপাশ। হাসপাতালের বেডে স্যালাইনের নল হাতে নিয়ে সবটাই দেখেছেন স্ত্রী শ্রীময়ী চট্টরাজ। একটু থিতু হয়ে সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলেছেন শ্রীময়ী। বলেছেন, গরমে হয়তো কল্যাণবাবুর মাথা কাজ করেনি। এই কল্যাণবাবু না থাকলে আমাদের বিয়েটাই হতো না। তিনি সব সময় পাশে ছিলেন আমাদের। সম্প্রতি এক বিয়ের অনুষ্ঠানে গেছিলেন পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির। সেখান থেকে যে ছবি তিনি শেয়ার করেছেন তাতে দেখা যাচ্ছে পাশে বসা সদ্য বিবাহিত স্ত্রীকে অবজ্ঞা করে হানিয়ার সঙ্গেই গল্পে মত্ত বর। ওই ছবি দেখে নেটিজেনদের একাংশ খাপ্পা। প্রশ্ন উঠেছে, এ কেমন বর? নিতেশ তিওয়ারি পরিচালিত রামায়ণে রামের ভূমিকা অভিনয় করতে দেখা যাবে রণবীর কাপুরকে। এবার সেই ছবির সেট থেকেই প্রকাশ পেল ফার্স্ট লুক। তাদেরকে দেখে চোখ ফেরানো দায়। চলতি লোকসভা নির্বাচনে হুগলির তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে ট্রোলের শিকার হচ্ছেন। তার হাসি নিয়েও চলছে নানা রকম মিম। এ নিয়ে সম্প্রতি মুখ খুলেছেন রচনা। বলেছেন, আগে সবাই বলতো হাসিটা দারুণ, এখন বলে পাগল ভালো। এই ছবি করতে গিয়ে ধূমপানে আসক্ত হয়ে পড়েন অভিনেত্রী। দিনে তিনটি করে সিগারেট খেতেন তিনি। যদিও কিছু সময় পরেই বুঝতে পারেন আদপে নিজেরই ক্ষতি করছেন তিনি, তাই স্বভাব ত্যাগ করেন অচিরেই। অভিনেতা কামাল হাসানের কন্যা শ্রুতি হাসানের মেয়ের সম্পর্ক ভেঙেছে। তিনি লিভ ইন করতেন জনপ্রিয় ইলাস্ট্রেটর শান্তনু হাজারিকার সঙ্গে। তারা নাকি বিয়েও করতেন, কিন্তু সেই সম্পর্ক এখন অতীত। সোশ্যাল মিডিয়া থেকে শান্তনুর সঙ্গে তার সব ছবি মুছেও ফেলেছেন শ্রুতি। শোনা যাচ্ছে দু মাস আগে নাকি তাদের প্রেম ভেঙেছে।